আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করার জন্য। আর কথাটা হচ্ছে, আমি দীর্ঘ 6 থেকে 7 মাস পরে অনলাইন জগতে আবার ফিরে আসছি। মাঝখান দিয়ে মানে আমি অফ ছিলাম, অনলাইন জগতে ছিলাম না, আমার ভিডিও অনেক দিন যাবৎ অফ ছিল। তো হঠাৎ করে আবার অনলাইন জগতে চলে আসছি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আমি কেন এতদিন অনলাইনে ছিলাম না বা অফলাইনে ছিলাম, কি কারণে ছিলাম, সেগুলো কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে বলে দিছি। বলে দিয়ে ভিডিওটা আমি আপলোড করছি। মাশাআল্লাহ আপনারা অনেকেই দেখছেন, সাপোর্ট করছেন। প্রায় 7 মাস পরেও আপনারা আগের মতোই আমাকে সাপোর্ট করছেন, ভিডিওটা দেখছেন। কিন্তু আমি ওই ভিডিওতে ক্লিয়ার করছি যে আমি কি কারণে এতদিন লাইভে আসিনি বা অনলাইনে ছিলাম না, ভিডিও কেন করিনি, আগের ভিডিও কেন ডিলিট করছি, সব কিছু কিন্তু শেয়ার করছি। এরপরেও দেখতেছি যে আমার অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, যাদের মধ্যে সবাই দেখতেছি যে বেশিরভাগ কমেন্টে, পেজে, ইউটিউবে, তারপরে হচ্ছে টিকটকে সব জায়গায় একই কমেন্ট করতেছে যে অনলাইন জগতে ফিরে আসছে, এই সেই, আরও দুনিয়ার হাবি জাবি, মানে অনেক খারাপ খারাপ ভাষা ইউজ করতেছে। তা আমার মনে হচ্ছে যে আমি আবার অনলাইন জগতে ফিরে এসে মনে হচ্ছে যেন কারো সংসার ভেঙে দিছি, না হলে কারো গরম ভাতে ছাই দিছি বা গরম ভাতে পানি দিছি, বিষয়টা এমন মনে হচ্ছে। মানে আমার প্রশ্ন হচ্ছে, আমি আবার অনলাইন জগতে ফিরে আসাতে কার কি ক্ষতি হয়েছে বা কার কি ক্ষতি করলাম আমি বুঝলাম না বিষয়টা। প্লিজ যারা যারা বাজে কমেন্ট করছেন তারা অবশ্যই ক্লিয়ার করবেন, কমেন্ট করে যাবেন যে আমি অনলাইনে ফিরে এসে আপনাদের কি ক্ষতি করলাম বা আপনাদের কি ক্ষতি হইলো, কি কারণে এই ধরনের বাজে মন্তব্য। আমি গতকাল যে ভিডিওটা আপলোড করছি সেখানেও ক্লিয়ার করেছি, আজকে আবারও ক্লিয়ার করতেছি। আজকে আবার বলার কারণ হচ্ছে আপনারা যেই পরিমাণ বাজে কমেন্ট করছেন সেই জন্য। আবার অনেকে দেখতেছি যে আমার ইনবক্সে গিয়ে গিয়েও বাজে কমেন্ট করতেছেন। আমি এতদিন অনলাইনে ছিলাম না, কারণ আমার সবাই জানেন আমার আলসার হয়েছে। আর আলসার সামান্য হয়নি, অনেক পর্যন্ত হয়েছে। আমার গলা থেকে একদম পেট পর্যন্ত পুরো ঘা হয়েছিল। আমার খাবার দাবার বন্ধ ছিল, আমি একটু পানিও খেতে পারতাম না। পানি খেলেও আমার মানে গলা জ্বলতো, বুক জ্বলতো, পেটের ভিতরে জ্বালাপোড়া করতো, খাদ্যনালীর মধ্যে আমার সমস্যা হয়েছিল। তো যার কারণে মূলত আমি 6 থেকে 7 মাস অনলাইন জগতে ছিলাম না। আর আপনারা যারা আমার পুরনো ফ্রেন্ড ফলোয়ার, আপনারা কিন্তু সবাই জানেন যে আমার মূলত আলসার রোগের কারণেই আমি Oman থেকে চলে আসছি। ওমানে যারা যায়, খাদ্দামার কাজে যারা যায়, তারা কিন্তু 2 বছর থাকে। তো আমি কিন্তু 1.5 বছরেই চলে আসছি, 6 মাস আগেই চলে আসছি। কারণ আমি অনেকটা অসুস্থ ছিলাম, তারপরে হচ্ছে আমার আলসারের অনেক প্রবলেম ছিল, ওখানে আমার খানা দানা বন্ধ হয়ে গেছিল। এরপর ধরেন আমি যখন ওমানে ছিলাম তখন সেখানে বেশিরভাগ শুকনা খাবার খাইতাম, তারপরে ভাজা পোড়া, তেলযুক্ত এসব খাবার খেতে খেতে আমার মানে খুব দ্রুত আলসারটা হয়ে যায় সেখানে যাওয়ার পরে। এমনি তো আমার আগে থেকে গ্যাস্ট্রিকের প্রবলেম, কিন্তু ওমানে যাওয়ার পরে মানে ওমানের খাবারটা যেটা আমার সহ্য হয় নাই, এই খাবারের কারণে মূলত আমার আলসারের লক্ষণটা হয়েছে। এই কারণে সেখানেও আমার প্রায় সময় সমস্যা হইতো, পেট ব্যথা করতো, গলা জ্বলতো, বমি আসতো, খাবার দাবার বন্ধ হয়ে গেছিলো। যার কারণে আমি কিন্তু 1.5 বছরে আমার ভিসা ক্যান্সেল করে আমার আসতে হয়েছে। মানে আমার 2 বছরের মেয়াদ ছিল, সেখানে আমি অতিরিক্ত আলসারের সমস্যার কারণে, পেট ব্যথার কারণে তারপরে আমার মালিকে বলল যে তোমার যেহেতু এত সমস্যা তাহলে তুমি চলে যাও। আমার মালিকে অনুমতি দেওয়াতেই আমি কিন্তু চলে আসছি। আর মানে সেখানে আমার ঘন ঘন পেট ব্যথা হইতো। এই পেট ব্যথার কারণে আমি 2 বছরের ভিসা, সেখানে আমি 1.5 বছরেই ভিসা ক্যান্সেল করে আমার চলে আসতে হয়েছে। দেশে আসার পরেও কিছুদিন আমি সুস্থ ছিলাম, কয়েকদিন হয়তো ভিডিও দিছি, পরবর্তীতে আমি একদম বেশি অসুস্থ হয়ে যাই, যার কারণে মানে আমার ভিডিওতে মন বসতো না, ভিডিও করতে ভালো লাগতো না। আসলে মূলত কথা হচ্ছে শরীর বা মন মানসিকতা সবকিছু যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে পৃথিবীর সবকিছুই ভালো লাগে। আমি বেশি অসুস্থ ছিলাম, মন মানসিকতা ভালো ছিল না, যার কারণে মানে ভিডিওতে আমার মূলত ভিডিওতে আমার মনই বসতো না। আমার মনে চাইতো না যে আমি ভিডিও করি বা ভিডিওর সামনে এসে কথা বলি বা কোনো প্লেসে বাহিরে কোনো প্লেসে গিয়ে ভিডিও বানাই, এরকম কোনো মন মানসিকতাই আমার ছিল না বা ভিডিওতে আমার মন বসতো না, যার কারণে আমি ভিডিও করা অফ করে দিছি। এরপরে আবার অনেক মানে বিভিন্ন টুকিটাকি ঝামেলার কারণে অনেকগুলো ভিডিও ডিলিটও করে ফেলছি। আমার চ্যানেলটা আমার ভাই চালাইতো, চ্যানেল ডিলিট করি নাই, চ্যানেল আমার ভাই চালাইতো, আমি আর ভিডিও করি নাই। প্লাস আগের যে ভিডিও ছিল অনেকগুলাই ডিলিট করে দিছি। এখন হয়তো সম্ভবত অল্প কয়েকটা প্রবাসীর ভিডিও আছে, মানে কালকে থেকে আবার যখন ওপেন করছি চ্যানেলগুলা আমি ভিডিও করব, তখন দেখতেছি আগের 10-12টার মতো ভিডিও আছে আর বাকি একটাও নাই। যাই হোক, এই জন্য আমার অনেকটাই আফসোস লাগছে, কারণ আমার প্রবাসের অনেক ভিডিও ছিল যেগুলোর কারণে আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি, সেই ভিডিওগুলোর কারণে আপনাদের ভালোবাসার কারণে অনেক উপরে উঠতে পারছি, সেই ভিডিওগুলাই নাই, আমি অনেকটাই মানে কষ্ট পাইছি। তো যাই হোক, আমার মানে আপনাদের কাছে আমার মূলত আজকে এই কথাটাই বলতে আসলাম, যারা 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 মানে আমাকে বাজে কমেন্ট করতেছেন, আমি কেন ভিডিওতে আসলাম, কি এই হয়েছে সেই হয়েছে, অনেক ধরনের বাজে মন্তব্য করছেন, কিন্তু আমার পুরনো ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাই কিন্তু অবশ্যই জানেন যে আমি অতিরিক্ত অসুস্থতার কারণে, আলসারের সমস্যার কারণে, তো মূলত কারণ হচ্ছে এটাই যে আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি অনলাইন জগৎ থেকে বের হয়ে চলে গেছি, কারণ মন ভালো ছিল না অসুস্থতার কারণে। আর আমি বেশি অসুস্থ ছিলাম, আমার প্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা আমার আলসারের পিছনে গেছে। মানে মূলত আমি প্রবাসে থেকে যা টাকা ইনকাম করছি, যা আমার মেয়ের জন্য খরচ করছি বা বাবা মায়ের জন্য টুকিটাকি খরচ দিয়ে আমি যা গুছাইছি, 1.5 বছরে সব আমার আলসারের পিছনেই শেষ। আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম, আমার খাদ্যনালী পর্যন্ত শুকাই গেছিল। সাপোর্ট করবেন। কিন্তু আমি নতুন করে অনলাইনে আসার পরে দেখতেছি মানে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, যার কারণে ভিডিওতে বা ইনবক্সে পার্সোনালি বাজে বাজে কমেন্ট, বাজে বাজে কথা আপনারা বলতেছেন যে এই হয়েছে সেই হয়েছে, কেন আবার অনলাইনে আসছি, এতদিন কোথায় ছিলাম, এতদিন কেন ভিডিও অফ ছিল। আরে বাবা, এতদিন কেন ভিডিও অফ ছিল সেটা আমার পুরনো ফ্রেন্ড ফলোয়ার জানে। আমি ভিডিও যখন অফ করছি তার আগেও আমি ক্লিয়ার করছি যে আমি অনেক অসুস্থ ছিলাম। আবার কালকে যখন আমি অনলাইনে ব্যাক করছি তখনই কিন্তু আমি ফার্স্ট ভিডিওতে আমি ক্লিয়ার করে দিয়েছি যে অসুস্থতার কারণে আমি মানে ভিডিওর বাইরে ছিলাম, এখন সুস্থ হয়েছি তাই ফিরে আসছি। এখন আমার কথা হচ্ছে আমি অনলাইনে ফিরে আসাতে কার কি ক্ষতি হয়েছে, কার গরম ভাতে ছাই দিলাম, কার গরম ভাতে পানি ঢাললাম, কার সংসার ভেঙে দিলাম, বা আমি অনলাইনে ফিরে আসাতে কার পার্সোনালি কি সমস্যা হইলো, কার কার সংসার ভাঙলো আমার কারণে, আমি বুঝলাম না কেন আমার নিয়ে এত বাজে মন্তব্য। প্লিজ অবশ্যই কমেন্টে বলে যাবেন কার কি ক্ষতি হয়েছে আমি অনলাইনে ফিরে আসাতে। আর আমি অনলাইনে ফিরে এসে কারো মাথায় বাড়ি দিয়ে টাকা ইনকাম করছি না। এই যে আমি কথা বলতেছি, কথা বলাটাও কিন্তু একটা কষ্ট। তো আশা করি বুঝতে পারছেন আমি এতদিন অফলাইনে কেন ছিলাম। গতকালকেও ক্লিয়ার করছি, আপনাদের বাজে মন্তব্যের কারণে আজকেও আবার সেম কাহিনী আপনাদেরকে ক্লিয়ার করতে হলো। যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। আর বাজে কমেন্ট কেউ করবেন না, আগের মতো ভালোবাসবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।